সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সিটি বাইকার সজল মাহমুদ। আমি আপনাদের মাঝে একটি প্রোডাক্ট পরিচয় করিয়ে দেব। প্রোডাক্টটি হয়তো বা অনেকেই চিনেন, যারা বাইকার আছেন, ব্যবহার করেন তারা। Hipro engine flash oil. এটি আমি নিয়ে এসেছি চুয়াডাঙ্গা থেকে হাইপ্রো ডিস্ট্রিবিউটর সাইদুর ভাইয়ের কাছ থেকে। আমি এটি আমার হিরো স্প্লেন্ডার i3S বাইককে এটার ইঞ্জিন ফ্লাশ করব। পরিষ্কার করার এটার কারণ হচ্ছে ইঞ্জিনের ভেতরে যে ময়লা জমে থাকে, যে জাং জমে থাকে, সেটা এটার মাধ্যমে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার নিয়ম হচ্ছে ইঞ্জিনে যে অয়েলটি থাকে, ইঞ্জিন অয়েলটি আপনি সম্পূর্ণ বের করে ফেলবেন। বের করার পরে এটি ইঞ্জিন অয়েলের ভিতরে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট বাইক আপনি স্টার্টে রাখবেন। রাখার পর এটি আবার ড্রেন নাটটি খুলে সম্পূর্ণ যাতে বের হয়ে যায়, সম্পূর্ণ বের করে ফেলবেন। বের করার পরে তারপরে আপনাদের যে বাইক আছে, যেই গ্রেডের ইঞ্জিন অয়েল লাগে বা ব্যবহার করেন, কেউ সিনথেটিক, কেউ সেমি সিনথেটিক, কেউ বা মিনারেল, সেটি আপনার যার যেটা প্রয়োজন বা পছন্দ সেটা ব্যবহার করেন। আমি ব্যবহার করব এই ইঞ্জিনটি ফ্লাশ করার পরে আমার যেহেতু হিরো স্প্লেন্ডার i3S, আমার বাইকের ইঞ্জিন অয়েল গ্রেড হচ্ছে 10W-30। আমি শেল অ্যাডভান্সের এই ইঞ্জিন অয়েলটি করব 10W-30 গ্রেডের। এই ইঞ্জিন ফ্লাশ অয়েলটি ব্যবহার করার পর এটা পারফরমেন্স কেমন পাচ্ছি সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকবেন।